আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদের গণিতের শর্টকাট কিছু বেসিক নিয়ে আলোচনা করব, যে গণিতগুলো বারবার আমরা বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতে দেখেছি। আশা করি তোমরা ভিডিও শেষ পর্যন্ত থাকবে। আমরা একটি গণিত নিলাম, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল ষাট হলে সংখ্যা তিনটির যোগফল কত? আমাদের যদি বলা হয় তিনটি ক্রমিক সংখ্যার গুণফল ষাট হলে সংখ্যা তিনটির যোগফল কত, আমাদের যে সংখ্যাটা দেওয়া থাকবে আমরা প্রথম সেই সংখ্যাটাকে মৌলিক বিশ্লেষণ করব। মৌলিক বিশ্লেষণ করব মানে আমরা লসাগুর মতো করে প্রথমে দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিলে তিরিশ, তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে পনেরো, এরপরে পনেরোকে দুই দিয়ে যাবে না, তিন দিয়ে ভাগ দিলে পাঁচ। অর্থাৎ এক কথায় এখানে দুই দুই তিন পাঁচ আমরা সাতটি মৌলিক গুণনীয়ক পেয়েছি। যেহেতু আমাকে বলা হয়েছে তিনটি সংখ্যা, তাহলে আমাদের এই ষাটটা গুণনীয়ককে এমন তিনটি সংখ্যা বানাতে হবে যে তিনটি সংখ্যা ক্রমিক হয়। অর্থাৎ এখানে তিন আছে, পাঁচ আছে, এই দুই এবং দুই গুণ করলে চার হয়। এখানে একটা চার তিন পাঁচ, অর্থাৎ তিন চার পাঁচ আমাদের ক্রমিক সংখ্যা হয়ে গেছে। এখন তিন চার পাঁচ এই তিনটা তিনটা সংখ্যা যখন আমরা যোগ করে দিব, তিন এবং চার যোগ করলে চার এবং তিন যোগ করলে সাত হয়, সাত এবং পাঁচ যোগ করলে বারো হয়, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে এই বারো। একই রকম আমরা আরেকটা প্রশ্ন নিলাম। প্রশ্নটা উনত্রিশ নম্বর উনত্রিশতম এবং বত্রিশতম BCS আসছে এবং সহকারী শিক্ষক দুই হাজার দশ সাল আসছে। এরপরে আমাদের তিনটি ক্রমিক সংখ্যার গুণফল একশত বিশ হলে সংখ্যা তিনটির যোগফল কত? আমরা আগে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে মৌলিক বিশ্লেষণ করব। একশত বিশকে দুই দিয়ে ভাগ দিলে ষাট হয়, ষাটকে দুই দিয়ে ভাগ দিলে তিরিশ, এই তিরিশকে দুই দিয়ে ভাগ দিলে পনেরো হয়, এই পনেরোকে দুই দিয়ে ভাগ যায় না, তিন দিয়ে ভাগ দিলে পাঁচ হয়। এখানে আমরা দুই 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 তিন পাঁচ, অর্থাৎ আমরা পাঁচটা মৌলিক গুণনীয়ক পাইছি। আমাদেরকে যেহেতু তিনটা সংখ্যা বলা হয়েছে, তাহলে পাঁচটা মৌলিক গুণনীয়ককে আমাকে তিনটি সংখ্যায় রূপান্তরিত করতে হবে, যে তিনটি সংখ্যা সবসময় ক্রমিক হতে হবে, যে তিনটি সংখ্যা সবসময় ক্রমিক হতে হবে। অর্থাৎ এখানে পাঁচ আছে, এখন তিন এবং দুই যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, দুই এবং দুই গুণ করলে দুই দুগুণে চার, অর্থাৎ চার পাঁচ ছয়, চার পাঁচ ছয় এই তিনটা সংখ্যা গুণ করলে আমরা একশত বিশ পাই। এই তিনটা সংখ্যা যোগ করলে চার এবং ছয় যোগ করলে দশ, দশ আর পাঁচ যোগ করলে পনেরো, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে পনেরো। একই রকমের আমরা আরেকটা অঙ্ক নিলাম, তিনটি ক্রমিক সংখ্যার গুণফল দুইশত দশ হলে সংখ্যা তিনটির যোগফল কত? এটিও সহকারী শিক্ষক দুই হাজার দশ সালে এসেছিলেন। এরপরে আমরা দুইশত দশ যে সংখ্যাটা দেওয়া থাকবে সেই সংখ্যাটাকে আমরা মৌলিক বিশ্লেষণ করব। প্রথমে দুইশত দশকে যখন আমরা মৌলিক বিশ্লেষণ করবো, প্রথম আমরা এটা যেহেতু জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ যাবে, অর্থাৎ প্রত্যেকটা জোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ যায়, দুই দিয়ে আমরা দুইকে ভাগ দিলে আমরা ভাগের সিস্টেমটা একটু শর্টকাটে কিভাবে দেখি করি দেখো, দুই দিয়ে দুইকে ভাগ দিলে একবার যায়, তাহলে এক বসাবো, আমরা ভাগফলটা দেখে নিচে বসাবো। এই দুই দিয়ে এককে ভাগ যায় না, যদি কোনো সংখ্যাকে ভাগ না যায় তাহলে অঙ্ককে, তাহলে আমরা সেই অঙ্কের পরিবর্তে একটা শূন্য বসাই দিব। তাহলে এর পরের অঙ্ক সহ হিসাব করবো, অর্থাৎ এক এবং শূন্য। প্রথমে এককে ভাগ যাচ্ছে না, শূন্য বসিয়ে দিয়েছি, এক এবং শূন্য হয়েছে দশ, দুই দিয়ে দশকে ভাগ দিলে পাঁচ। এখন আমরা এটাকে দুই দিয়ে ভাগ দিলে যাবে না, যেহেতু বেজোড় সংখ্যা, কারণ কোনো বেজোড় সংখ্যাকে কোনো জোড় সংখ্যা দিয়ে ভাগ যায় না। এরপর আমরা তিন দিয়ে হিসাব করবো, তিন দিয়ে ভাগ দিলে যাবো, তিন দিয়ে এককে ভাগ যায় না, একের পরিবর্তে আমরা একটা শূন্য বসাবো এখানে। এরপর আমরা আরেকটা অঙ্ক নেব দশ, তিন দিয়ে দশকে ভাগ দিলে তিন তিনে নয়, তাহলে তিনবার যাচ্ছে। তাহলে এখানে তিন তিনে নয়, এক বাকি আছে, এক যেটা বাকি আছে সেটা এর পরের অঙ্ক এর আগে বসাবো, অর্থাৎ এখানে পাঁচের আগে এভাবে বসে দেখাবো, তাহলে পনেরো হয়। তাহলে মনে মনে পনেরো হলে তিন দিয়ে পনেরোকে কয়বার যায়, পাঁচবার যায়, অর্থাৎ তিন দিয়ে একশত পাঁচকে পঁয়ত্রিশ বার যায়। তাহলে এই শূন্যটা বসানোর দরকার নেই, আমরা শুরুতে হলে আর বসাই না। এরপরে আমরা দুই দিয়ে দেখবো, দুই দিয়ে যাবো না, তিন দিয়ে ভাগ দিলে যাবো না, সাত দিয়ে ভাগ দিলে যাবো না, পাঁচ দিয়ে ভাগ দিলে যাবে, পাঁচ দিয়ে সাত বার যায়। এখানে আমাকে বলা হয়েছে যেহেতু তিনটা ক্রমিক সংখ্যা, তাহলে আমরা এই চারটার গুণনীয়ক যেগুলো পেয়েছি সেগুলো নিয়ে আমরা তিনটা ক্রমিক সংখ্যা রূপান্তরিত করবো। যেমন দেখো এখানে পাঁচ আছে, সাত আছে, দুই এবং তিন যদি গুণ করি ছয়, তাহলে পাঁচ ছয় সাত তিনটা ক্রমিক সংখ্যা হয়, এবং পাঁচ ছয় সাত যদি আমরা যোগ করি ছয় আর পাঁচ এগারো, এগারোর সাথে আঠারো, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে আঠারো। আমরা এখন সেম আরেকটা অঙ্ক নিলাম, সেম অঙ্কের মধ্যে একটু পার্থক্য আছে। আগের অঙ্কগুলোর মধ্যে ক্রমিক সংখ্যার কথা বলা হয়েছে, এখানে বলছে পর পর তিনটি জোট সংখ্যার গুণফল, পর পর তিনটি ক্রমিক জোট সংখ্যার কথা বলেছে। পর পর তিনটি জোট সংখ্যা বলতে এখানে পর পর শব্দটা বোঝাচ্ছে তিনটি ক্রমিক জোট সংখ্যার গুণফল বিরানব্বই হলে, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল গুণফল বিরানব্বই, একশত বিরানব্বই হলে সংখ্যা তিনটির যোগফল কত? আমরা প্রথমেই যে সংখ্যাটা আমাদের দেওয়া আছে আমরা সেই সংখ্যাটাকে মৌলিক বিশ্লেষণ করব ঠিক আগের মতোই। একশত বিরানব্বইকে মৌলিক বিশ্লেষণ করব, আমরা দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে এককে ভাগ যায় না, একের পরিবর্তে একটা শূন্য বসাবো। এখানে শূন্যটা বসানোর দরকার নাই যেহেতু এটা শুরুতেই। তারপরে দুই এক এবং নয় উনিশ, উনিশকে দুই দিয়ে ভাগ দিলে আট বার যায় না নয় বার যায়, নয় দুগুণে আঠারো। এরপর এখানে এক বাকি থাকে একটা, মনে মনে দুই এর পাশে বসাবো তাহলে বারো, দুই দিয়ে বারোকে দিলে কয় বার যায়, ছয় বার যায়। এক কথায় একশত বিরানব্বইকে দুই দিয়ে ভাগ দিলে ছিয়ানব্বই হয়। এরপরে আমরা ছিয়ানব্বইকে দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে নয়কে ভাগ দিলে চার বার যায়, সাত দুগুণে আট, এখানে এক বাকি থাকে একটা, মনে মনে ছয়ের পাশে বসাইলে ষোলো, দুই দিয়ে ষোলোকে ভাগ দিলে আট বার যায়। এরপরে আমরা দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে চারকে ভাগ দিলে দুই বার যায়, দুই দিয়ে আটকে ভাগ দিলে চার বার যায়। এরপর আমরা আবার দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে চব্বিশকে ভাগ দিলে বারো বার যায়। এবার আবার দুই দিয়ে ভাগ দিব, দুই দিয়ে ভাগ দিলে ছয় বার যায়, এ ছয়কে দুই দিয়ে দিলে তিন বার যায়। অর্থাৎ এখানে সাতটা মৌলিক গুণনীয়ককে যেহেতু আমাদের তিনটা সংখ্যার কথা বলা হয়েছে, শুধু তিনটা সংখ্যা নয় তিনটি জোট সংখ্যার কথা বলা হয়েছে, তাহলে আমরা এই সাতটা গুণনীয়ককে তিনটি গুণ জোট সংখ্যায় রূপান্তরিত করব, পরপর তিনটি জোট সংখ্যা। এখন আমরা দুই এবং দুই যদি গুণ দিই কত হয় চার।
এরপরে দুই এবং তিন যদি গুণ দিই, তিন দুগুণে ছয়, এবার মাঝখানে দুই দুই দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, অর্থাৎ চার ছয় আট, চার ছয় আট আমরা পরপর তিনটি ক্রমিক জোড় সংখ্যা পেয়েছি। আমাদের যেহেতু যোগফলের কথা বলা হয়েছে, তাহলে চার ছয় আট যদি আমরা যোগ করি, চার আর ছয় যোগ করলে দশ, দশ আর আট যোগ করলে আঠারো, অর্থাৎ আমাদের আনসার হচ্ছে আঠারো। এভাবে আমরা ক্রমিক সংখ্যার গুণফল যদি দেওয়া থাকে, আমরা সংখ্যাটাকে মৌলিক বিশ্লেষণ করে আমাকে যতটি সংখ্যার যোগফল বের করতে বলছে, আমরা সেই গুণনীয়ক মৌলিক গুণনীয়কগুলোকে ততটি সংখ্যা যদি আমরা রূপান্তরিত করি, আমরা একেবারে সহজে শর্টকাটে করে ফেলতে পারি। আশা করি বুঝতে পেরেছো।